সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। ঢাকা বাজারের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা, দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে ইতিমধ্যে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে চলে আসলাম রায়ের বাজার সাদেক খান কৃষি মার্কেট। আজকের তারিখটা হচ্ছে একে জুলাই সাত দুই হাজার চব্বিশ। দর্শক বন্ধুরা, আজকের বাজারে পেঁয়াজ রসুন কত করে এই রায়ের বাজার সাদেক খান কৃষি মার্কেটে বেচা বিক্রি হচ্ছে ইতিমধ্যে কিন্তু জানতে পারবেন আপনারা সবাই বাজারে কত করে চলছে। প্রতিনিয়ত নিত্য নতুন ভিডিও দেখার জন্য অথবা প্রতিদিনের বাজার দর আপডেট জানার জন্য অবশ্যই চোখ রাখবেন ঢাকা বাজারে। দর্শক বন্ধুরা দর্শক বন্ধুরা আজকের বাজারে কত করে পেঁয়াজ রসুন বেচা বিক্রি হচ্ছে একটু কথা বলে জানিয়ে দিচ্ছি আড়তদারের সাথে। দর্শক বন্ধুরা, সরাসরি কথা বলবো আড়তদারের সাথে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বড় ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালো ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাই, আজকে আলু পেঁয়াজের আমদানি কেমন হচ্ছে বাজারে?
ভাই আমদানি অনেক কম ভাই,
বা আমদানি অনেক কম। বাজারে আজকে বাড়ছে না কমছে?
পেঁয়াজের বাজার অনেক ঊর্ধ্বগতিতে বাড়তি, আলুর বাজারও বাড়তি।
আলুর বাজারে বাড়তি।
জি ভাই,
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি, আলুর বাজার বাড়তি না।
জি ভাই, এটা ফরিদপুরে পেঁয়াজ ভাই,
এটা কোন জায়গার পেঁয়াজ? এটা ফরিদপুরের পেঁয়াজ। কত করে দিচ্ছেন?
এগুলো বিরাশি থেকে পাঁচাশি বিক্রি হয়েছে।
বিরাশি থেকে পাঁচাশি বিক্রি হয়েছে না?
জি ভাই,
ভাই, হঠাৎ বাজার ঊর্ধ্বগতি হওয়ার কারণ কি?
মালের আমদানি কম, তারপর মাস পয়লা বাজার বেচা কেনা আছে, আটের বাজার বেশি, এই কারণে।
এই কারণে বাজার একটু ঊর্ধ্বগতি।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। হাটে কত যাচ্ছে আজকে?
আঠাইশ তেত্রিশশো ফরিদপুর।
তেত্রিশটা।
জি, কাল থেকে আজ দুইশো টাকা বাড়তে,
কালকে থেকে কত টাকা বাড়ছে? দুশো টাকা বাড়ছে। আর এখানে কেজিতে কত বাড়ছে?
এইখানে কেজিতে পাঁচ টাকা।
পাঁচ টাকা বাড়ছে না?
জি
আচ্ছা আচ্ছা। আর পাবনার পেঁয়াজ কত করে দিচ্ছে? এটা কি পাবনা নাকি?
জি ভাই, এটা আপনার পেঁয়াজ বেশি সাতাশি টাকা কেজি।
সাতাশি টাকা করে পাবনা।
জি,
আর এগুলো কোন জায়গায় ভাই? এগুলো রাজশাহী কত করে দিচ্ছেন?
ওইগুলো রাজশাহী ভাই, রাজশাহী বেশি পাঁচাশি টাকা।
পাঁচাশি টাকা আজকের বাজারে।
জি জি, আজকের বাজার
আচ্ছা আচ্ছা। এই আলু প্রতি কেজিতে কত টাকা বাড়ছে?
প্রতি কেজিতে আলু এক টাকা দেড় টাকা।
এক টাকা দেড় টাকা বাড়ছে না?
জি,
আচ্ছা আচ্ছা। সর্বোচ্চ কত দিতেছেন?
আলু রাজশাহী আলু চলে ভাই পঞ্চাশ টাকা কেজি,
পঞ্চাশ টাকা। আর এটা এটা
ওইটা আপনি জয়পুরে চলে আটচল্লিশ টাকা কেজি।
আটচল্লিশ টাকা।
জি,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ভাই, আদার বাজার কি খবর ভাই, বাড়ছে না কমছে?
আদার বাজার ভাই বাড়তে অনেক।
বাড়তি।
জি,
কেজিতে কয় টাকা আদার বাজার বাড়ছে ভাই?
আদা তো ভাই বর্তমান ধরেন তো পাঁচ সাত টাকা কেজির পর বাড়তি।
পাঁচ সাত টাকা কেজি বাড়তি না?
জি, ওইগুলো ভাই ভিয়েতনামের, ওইগুলো নাই মার্কেটেই নাই,
এগুলো কোনো মার্কেটে নাই,
না আমাদের এই মার্কেটে নাই, শ্যামবাজার আছে,
শ্যামবাজার আছে। কত করে দিচ্ছেন ভিয়েতনামি এটা?
ওগুলো একশো ষাট পঁয়ষট্টি।
ষাট পঁয়ষট্টি। চায়না
চায়না কি রসুন না আদা?
আদা আদা আদা
চায়না আদা ভাই আপনার আড়াইশো টাকা কেজি।
আড়াইশো টাকা।
জি।
আর চায়না রসুনের কি খবর ভাই? দাম কমতি, কত করে দিচ্ছেন?
চায়না রসুনের বাজার কমতি ভাই। চায়না রসুন এইখানে বেশি দেড়শো টাকা কেজি।
দেড়শো টাকা করে এখানে বিক্রি করতেছেন।
জি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর এই যে আমাদের রসুন কত করে বিক্রি হচ্ছে দেশি?
নাটোরের রসুন একশো পঁচাত্তর থেকে একশো আশি।
একশো পঁচাত্তর থেকে একশো আশি।
জি ভাই,
ভাই বাজার কোনো বাড়ার সম্ভাবনা আছে কিনা?
অবশ্যই বাজার বাড়বো ভাই, আরো বাজার বাড়ার সম্ভাবনা বেশি ভাই অনেক।
বাজার বাড়ার সম্ভাবনা আছে, এমনিতে প্রতিদিন বাড়তেছে।
জি জি বাড়তেছে।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই।